Hello everyone, Assalamualaikum, welcome to seshsokal vlog। আমি ইতি seshsokal vlog থেকে বলছি। আমার প্রিয় সকল আপু ভাইয়েরা, সবাইকে জানাচ্ছি অগ্রিম ঈদুল আজহার শুভেচ্ছা। সকলে কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন, সুস্থ আছেন। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। তো আজকে দেখুন মানে আকাশটা কি বলবো, রঙে রঙে সেজেছে আর কি। ঈদ আসতেছে না, ঈদের খুশিতে আকাশও রঙে রঙে সাজছে। তো দারুণ লাগতেছে কিন্তু। আপনাদের কেমন লাগতেছে কমেন্টে জানাবেন। তো এই ভিডিওটা গত 2 দিন আগের, আমার এডিট করা হয় নাই, এর জন্য ভিডিওটা দিতে একটু লেট হয়ে গেল। তো আমার প্রিয় সকল আপু ভাইয়েরা, যারা যারা ভিডিওটি দেখা শুরু করেছেন প্লিজ শেষ পর্যন্ত দেখবেন। আর যারা লাইকটা দিতে ভুলে গেছেন একটু কষ্ট করে লাইকটা দিয়ে দেন, ওকে? তো অনেক দিন পর চলে আসলাম আপনাদের সাথে আমার দুপুরের খাওয়াটা শেয়ার করতে। এর আগে কিন্তু আমি মাঝে মাঝে শেয়ার করতাম, আসলে যখন রান্নার ভিডিও দিতাম। তো এখন তো অনেক দিন ধরে রান্নার ভিডিও দেই না, তো আজকে ভাবলাম আমি একটু খাবার খাচ্ছি, এটাই শেয়ার করি আপনাদের সাথে। আমি এই যে ঢ্যাঁড়স বা ভেন্ডি ভাজি, তারপর ঝাল ঝাল আলু ভর্তা আর পটল দিয়ে আলু দিয়ে ইলিশ মাছ রান্না করছে, ওইটাই খাচ্ছি। তো আমি খাবার খেতে থাকি আর কিছু কথা বলি আমার প্রিয় সকল আপু ভাইয়াদের সাথে। সেটা হচ্ছে ইউটিউবে আসতে আমরা সবাই কাজ করার জন্য, সবাই আশা নিয়ে, স্বপ্ন নিয়ে, যার যার মনের ইচ্ছা পূরণের জন্য আর কি। তো এই স্বপ্নটা জানি না পূরণ হবে কি না, তবু চেষ্টা করতেছি। মাঝে মাঝে হতাশ হয়ে যাই, ইচ্ছা শক্তি হারিয়ে ফেলি, বাট আমার কিছু আপু ভাইয়ারা যারা সবসময় আমার পাশে থাকে, আমাকে সাপোর্ট করে, তাদের সাপোর্ট বা আশা আর সুন্দর সুন্দর কমেন্ট পাই যখন, তখন মনে হয় যে না, আবার শুরু করি, আবার করতে থাকি, দেখি কি কত দূর পর্যন্ত কি হয়। তো দোয়া করবেন সবাই যাতে স্বপ্ন পূরণ হয়, আর আমিও সবার জন্য দোয়া করি সবার স্বপ্ন পূরণ হোক আর কি। তো যাই হোক, সকালে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।